অল্প কিছু কেনাকাটা করার ছিল, তাই বাবির সাথে চলে গিয়েছিলাম খিলগাঁও তালতলা মার্কেট। এখানে নাকি অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন, মানে সবকটা জিনিসই অনেক সুন্দর সুন্দর পাওয়া যায়, সেজন্য হচ্ছে আমি চলে আসছি এইখানে। আমি আরও একবার বাবির সাথে আসছিলাম, ব্যাগ কিনে নিয়ে আসছিলাম। ব্যাগটা অনেক সুন্দর ছিল, তাই এখনও চলে আসছি। যেই কথা সেই কাজ, এই যে চলে আসছি। ব্যাগের কালেকশনগুলো সত্যি অসাধারণ, অনেক ইউনিক, আমার কাছে অনেক পছন্দ হয়েছে, তাই এখান থেকে আমি একটা ব্যাগ নিয়ে নিয়েছিলাম। ব্যাগগুলোর দামও কিন্তু অনেক বেশি ছিল। কেমন ছিল আমি আপনাদের বোঝাই, 1800, 1500, 1600, 3000, 2000 এর মাঝামাঝি ছিল। একটা আমার পছন্দ হয়েছে, আমি নিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে জুয়েলারি দোকান আছে, তারপর হচ্ছে বিয়ের জন্য হচ্ছে মানুষ যেগুলো মার্কেট ডালা, মানে যে কোনো জিনিসই ঘর সাজানোর অর্নামেন্টস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই এইখানে খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। এখানে ভাবি দেখতেছিল ঘর সাজানোর জিনিসগুলো অনেক মানে সুন্দর শোপিসগুলো দেখে দামাদামি করতেছিল। আমার কাছে অনেক ভালো লেগেছে এগুলো দেখে। এরপর আমরা চলে গিয়েছিলাম জুতার দোকানে জুতা কেনার জন্য। জুতার কালেকশনগুলো সুন্দর ছিল, আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। এখান থেকে বেশ ভালোই জুতা মানে ছিল। আমি হচ্ছে একটা জুতা নিয়েছি, আমার পছন্দ হইতেছিল না কালো জুতা। প্রথমে ভাবতেছিলাম কালো জুতা নিব, কিন্তু কালো জুতা আমার পছন্দ হইতেছিল না, যার জন্য হচ্ছে এই যে এই কালারটা হচ্ছে আমি নিয়ে নিই। আর হচ্ছে জুতা ট্রায়াল দিয়ে দেখতেছিলাম আমাকে কেমন লাগতেছে। আসলে জুতাগুলো অনেক সুন্দর ছিল, আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, আমার কাছে অনেক ভালোই লেগেছে। পুরো এরিয়াটা হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম। ঢাকা শহরে আসলে ভিডিও করতে গেলে আমার অনেক বেশি ভয় লাগে, কারণ হচ্ছে আমাদের ময়মনসিংহ মুক্তাগাছা না, এটা হচ্ছে ঢাকা শহর। এইখানে মানে যে কোনো কিছুই আমার কাছে মানে বের হলে অনেক বেশি ভয় লাগে, মানে ফ্রিলি আমি করতে পারি না। সেজন্য হচ্ছে ভিডিওটা একটু তাড়াতাড়ি এলোমেলো হয়ে গেছে, তার জন্য হচ্ছে আমি দুঃখিত। আপনাদের আমি ওরকমভাবে হয়তো আমি ইয়া করতে পারিনি, তার জন্য হচ্ছে I am sorry. আর এরপর হচ্ছে আমরা চলে গিয়েছিলাম বাটা শোরুমে। বাটা শোরুমে গিয়েছিলাম কারণ হচ্ছে ভাবিরও জুতা কেনার ছিল বাচ্চাদের জন্য। মার্কেট ঘুরতে ঘুরতে আমাদের পেটে ক্ষুধা লেগে যায়, সেজন্য আমরা চলে গিয়েছিলাম। এই যে দই ফুচকা নিয়েছিলাম আর নর্মাল ফুচকা নিয়েছিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।